বলে এখন বাংলাদেশের রাষ্ট্রপতি কে বাংলাদেশের বাংলাদেশের একজন চুপচুপ করে স্বাভাবিক আমি কি আসছে স্বাভাবিক আপনি কি চাইছেন আপনি কি চাইছেন আপনি কি চাইছেন আমার কি আমি ওই যে দুই ঘন্টার আলোচনায় আমি অনেকবার এই প্রসঙ্গ আসছে আমি আপনার বলি পাঁচ লক্ষ ইন্টারভিউ শেখ হাসিনা ইয়াকে নর্মালাইজ করতে হবে না আপনার এটা মনে হয় না উনি ইন্ডিয়ায় আসে ইন্ডিয়ার মধ্যে থেকে যে চোদ্দ শো মিডিয়া আছে যারা ওর হয়ে প্রচার প্রচারণা করে ওইখানে গিয়ে দেয় না কেন একটা ইন্টারভিউ ওর ইন্টারভিউ দেওয়ার মুখ আছে